ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্মল ক্যাপ ছোটো ধরনের স্টকে পরিচয় করে দেওয়া হবে, যেগুলোর বিজনেস কিন্তু স্ট্রং রয়েছে। তো মার্কেটে প্রচুর কিন্তু স্মল ক্যাপ, মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি রয়েছে, তো তাদের মধ্যে খুঁজে বের করে নিতে হবে যে কোন কোম্পানির বিজনেসে গ্রোথ রয়েছে, বিজনেস স্ট্রং রয়েছে। তো সে ধরনেরই তিনটি কোম্পানি যাদের বিজনেস স্ট্রং রয়েছে সেগুলো পরিচয় করে দেওয়া হবে। এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। অবশ্যই মাথায় রাখবেন, এগুলো ছোটো ধরনের কোম্পানি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, এগুলো কিন্তু প্রচণ্ড রিস্কি হবে, ভোলাটাইল হবে। সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্ট অবশ্যই ঠিকঠাক রাখবেন। আর যতই রিস্ক থাকুক না কেন আপনাকে বড় রিটার্ন পেতে গেলে কিন্তু একটু ছোটো ধরনের স্টকেই যেতে হবে, যেগুলোর মধ্যে বিজনেসে গ্রোথ রয়েছে। আপনাকে যদি মাল্টিব্যাগার রিটার্ন পেতে হয়, বড় রিটার্ন পেতে হয়, তো অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যে কোম্পানিটি দেখে নেব সেটা হচ্ছে ভেনাস পাইপ এবং টিউবস লিমিটেড। যে যে কোম্পানির যদি আপনি বিজনেস দেখেন, এদের যে বিভিন্ন ধরনের পাইপগুলো, বিশেষ করে স্টিল পাইপ তৈরির ক্ষেত্রে কিন্তু এটা specialist. Stainless steel high precision and heat exchanger যে টিউবগুলো সেগুলো তৈরি করে, স্টেনলেস স্টিল হাইড্রোলিক এবং ইনস্ট্রুমেন্টেশন টিউবগুলো সেগুলো তৈরি করে, স্টেনলেস স্টিল সিমলেস পাইপগুলো, তারপরে ওয়েল্ডেড পাইপগুলো, তারপরে এলএসএ ডাব্লিউ পাইপগুলো সেগুলো এরা তৈরি করে। এদের যদি আপনি ক্লায়েন্ট বেস দেখেন, প্রচণ্ড স্ট্রং এদের ক্লায়েন্ট বেস রয়েছে। দেখুন এদের মোটামুটি সেভেন্টি মতো ক্লায়েন্ট রয়েছে, মানে সত্তরটির মতো ক্লায়েন্ট রয়েছে, যেগুলো যে ফরচুন ফাইভ হান্ড্রেড লিস্ট রয়েছে ইন্ডিয়ার মধ্যে, মানে যে কোম্পানিগুলো রয়েছে তাদের মধ্যে কিন্তু এই সত্তরটা ক্লায়েন্ট এদের রয়েছে। তো এদের ক্লায়েন্টগুলো দেখুন, জিএনএফসি রয়েছে, তারপরে আইডিএমসি, আইবার, ইফকো রয়েছে, ইন্ডিয়ান অয়েলের মতো কোম্পানি রয়েছে, জিন্দাল, তারপরে লার্সেন অ্যান্ড টুব্রো, লুপিন, তারপরে লিওড রেজিস্টার রয়েছে, পিআই ইন্ডাস্ট্রি রয়েছে, এনটিপিসি রয়েছে, প্রাইস প্রাজ ইন্ডাস্ট্রি যে রয়েছে, এসআরএফ লিমিটেড রয়েছে, তোশিবা, তারপরে থার্ম্যাক্স, ইউপিএল, ভোল্টাস, ভোপ্যাক, খুব বড় বড় client, Adani Wilmar, Dalmia, Asian Paint, GAIL India, মানে বুঝতে পারছেন এদের ক্লায়েন্ট বেস কতটা শক্তিশালী রয়েছে। ইসরোর মতো ক্লায়েন্ট রয়েছে, জেএসডাব্লিউর মতো, আইটিসির মতো ক্লায়েন্ট রয়েছে। তো বুঝতেই পারছেন এদের ক্লায়েন্ট বেস, এদের বিজনেস কিন্তু শক্তিশালী রয়েছে। কোম্পানিটি যদিও এখনও স্মল ক্যাপ ধরনের। দেখুন এদের কি কি সেক্টরে এদের ব্যবহার রয়েছে। দেখুন ফার্টিলাইজার প্ল্যান্ট, ফার্টিলাইজার প্ল্যান্টের মধ্যে রয়েছে, তারপরে অয়েল এবং গ্যাস সেখানে রয়েছে, তারপরে পাওয়ার প্ল্যান্ট সেগুলোতে এই টিউবের ব্যবহার করা হয়। এছাড়াও কেমিক্যাল ক্ষেত্রে, তারপরে রিফাইনারির ক্ষেত্রে, তারপরে হিট এক্সচেঞ্জ এক্সচেঞ্জার যেগুলো থাকে সেগুলোর ক্ষেত্রে এদের যে টিউব বা পাইপগুলো ব্যবহার করা হয়, ফার্টিলাইজার প্ল্যান্টগুলোতে ব্যবহার করা হয়। তো বুঝতে পারছেন এদের কোন কোন সেক্টরে এদের কাজ মানে প্রোডাক্টের ব্যবহার রয়েছে। তো এদের বিজনেস কিন্তু স্ট্রং রয়েছে আর কি, বোঝাই যায় তাদের ক্লায়েন্ট বেস দেখলে। তো যাই হোক, এখন ডেটাগত দিকগুলোয় চলে আসি। এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, গত ছ মাসের রিটার্ন যদি দেখেন চুয়ান্ন পার্সেন্টের মতো বড় সড়ো রিটার্ন, এক বছরে পঁচানব্বই পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে পাঁচশো বিয়াল্লিশ পার্সেন্টের কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন। পাঁচ বছরও হয়নি এটা মার্কেটে, দু হাজার বাইশ থেকেই মার্কেটে রয়েছে, একুশশো আটত্রিশ টাকায় বর্তমানে চলছে। তো ইদানিং কিন্তু একটু ফ্ল্যাটিশ দেখা যাচ্ছে যে চার্টের মধ্যে। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন চার হাজার তিনশো বত্রিশ কোটির মার্কেট ক্যাপিটাল, মানে একেবারে স্মল ক্যাপ ধরনের কোম্পানি, পিটা ঠিকঠাকই বলা যায় একটা ছোটো কোম্পানি হিসাবে পঞ্চাশের মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি তেইশ পয়েন্ট ছ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু দুশো রয়েছে, বর্তমানে একুশশো টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট জিরো ফাইভ পার্সেন্ট হিসাবে। আচ্ছা, এখন দেখে নেব এই কোম্পানির বিজনেসটা কেমন চলছে, বিজনেসে কেমন গ্রোথ রয়েছে তাদের। এদের সেলস যদি দেখে নিই, দেখুন দু হাজার উনিশ থেকে এদের সেলস ছিল একশো উনিশ কোটি, সেটা দু হাজার উনিশ থেকে কুড়িতে বেড়ে হলো একশো আটাত্তর কোটি, দু হাজার কুড়ি থেকে একুশে বেড়ে হলো তিনশো নয় কোটি, তারপরে সেটা দু হাজার একুশ থেকে বাইশে তিনশো সপ্তাশি কোটি হলো বেড়ে, তারপরে পাঁচশো বাহান্ন কোটি হলো দু হাজার তেইশে, এবার দু হাজার চব্বিশে আটশো কোটি। তো বুঝতেই পারছেন মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রোথ দেখাচ্ছে তাদের বিজনেসে। প্রফিটেবিলিটিতেও দেখতে পারবেন, দেখুন দু হাজার উনিশে চার কোটি ছিল, তারপরে সেটা পরের বছরও চার কোটি, তারপরে চব্বিশ কোটি হলো দু হাজার একুশে, তারপরে দু হাজার বাইশে বত্রিশ কোটি হলো, দু হাজার তেইশে চুয়াল্লিশ কোটি হলো, তারপরে ছিয়াশি কোটি হলো দু হাজার চব্বিশ। তো বুঝতে পারছেন তাদের সেলস প্রফিটেবিলিটির গ্রোথ দেখে বিজনেসে এদের দুর্দান্ত গ্রোথ রয়েছে। তো লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু এই বিজনেসকেই প্রায়োরিটি দিতে হয় যে তাদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা, সাময়িক শেয়ার দরে গতি দেখে কিন্তু লাভ নেই। তো যাই হোক, এদের ব্যালেন্স শিটে যদি চলে আসেন, এখানে তিনশো ছিয়াশি কোটির মানে শক্তপোক্ত রিজার্ভ দেখবেন খুব দ্রুত গ্রো করছে। দেখুন দু হাজার উনিশে যেখানে মাত্র তিন কোটি ছিল, সেখানে এই পাঁচ বছরেই তিনশো ছিয়াশি কোটি, মানে কত গুণ বাড়িয়েছে এই পাঁচ বছরে বুঝতেই পারছেন। কারণ তারা প্রফিটেবল কোম্পানি, প্রফিটেবিলিটি থেকে কিন্তু ভালো রকমের ক্যাশ তারা কিন্তু জমাচ্ছে। আর ঋণ যদি দেখেন খুব সামান্যই ঋণ রয়েছে, চৌত্রিশ কোটির মতো রয়েছে লং টার্মে, বাকিটা শর্ট টার্মে রয়েছে। তো আপনারা জানেন যে শর্ট টার্মের ঋণটা কিন্তু তেমন একটা সমস্যা করে না, তো তাদের লং টার্মের ঋণের চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো ব্যালেন্স শিট কিন্তু স্ট্রংই রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নেও দেখতে পাবেন আটচল্লিশ পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে চার পার্সেন্টের কাছাকাছি, সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি, আর ডিআই রয়েছে তেরো পার্সেন্টের মতো। ইদানিং ডিআইরা কিন্তু হোল্ডিং প্রচুর বাড়িয়েছে, দেখুন আট সাড়ে আট পার্সেন্টের মতো ছিল, সেটা তেরো পার্সেন্ট হয়েছে। পাবলিক রয়েছে সাঁইত্রিশ, বর্তমানে চৌত্রিশ পার্সেন্ট, যেটা সাঁইত্রিশ পার্সেন্ট ছিল। তো পাবলিকরা হোল্ডিং কমিয়েছে, যেটা কিন্তু ডিআইরা নিয়ে নিয়েছে। তো বুঝতেই পারছেন যে ইনস্টিটিউশনাল ইনভেস্টররা কিন্তু ভালো রকম ভরসা দেখাচ্ছে এই কোম্পানির উপর। যত ডেটাগুলো দেখলেন, এদের যে ব্যালেন্স শিট স্ট্রং রয়েছে, তাদের সেলসে গ্রোথ হচ্ছে দুর্দান্ত, প্রফিটেবিলিটির দুর্দান্ত গ্রোথ হচ্ছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। তো বলতে গেলে এই কোম্পানিটি ইনফ্রাস্ট্রাকচার সেক্টরেই কাজ করে, তো এই সেক্টরের গ্রোথের সঙ্গে সঙ্গে কিন্তু এ ধরনের কোম্পানিগুলোরও কিন্তু ভালো রকম গ্রোথ হবে বলে বিশেষজ্ঞরা বলছে। তো যাই হোক, এরপরে যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে Ddev প্লাস্টিক লিমিটেড। তো এই কোম্পানির যদি বিজনেসটা একটু ডিটেলসে দেখে নেন, এদের যে দু হাজার কুড়ি থেকে এরা কিন্তু ব্যবসা করছে, খুব একটা পুরনো কোম্পানি না। তো প্লাস্টিক প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে কিন্তু এরা পপুলার রয়েছে। এদের যে কেবল কম্পাউন্ড রয়েছে, তারপরে ফুটওয়্যার কম্পাউন্ড রয়েছে, তারপরে ইঞ্জিনিয়ার প্লাস্টিক অটোমোবাইল যে জিনিসগুলো থাকে প্লাস্টিকের সেগুলো রয়েছে। তারপরে ইঞ্জিনিয়ারিং যে অ্যাপ্লায়েন্সগুলো থাকে যেগুলো প্লাস্টিকের প্রোডাক্টগুলো সেগুলো তারা তৈরি করে। তারপরে ইলেকট্রিক্যালস এবং লাইটিংয়ের ক্ষেত্রে যে প্লাস্টিকগুলো দরকার হয়, ইলেকট্রনিক্সের ক্ষেত্রে যে প্লাস্টিকগুলো দরকার হয়, তারপরে এ ধরনের কিন্তু প্রচুর তাদের কিন্তু প্রোডাক্ট রয়েছে আর কি, যেগুলো বিভিন্ন সেক্টরে কিন্তু তাদের ব্যবহার রয়েছে। এটা নতুন মানে আপাতত যে ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি রয়েছে আর কি, তার সেটা বাড়ানোর জন্য কিন্তু তারা চেষ্টা করছে এবং নতুন একটা প্ল্যান্ট কিন্তু তারা খুলতে যাচ্ছে। তো এর যদি ক্লায়েন্ট বেসও দেখুন, দেখুন কেইআই ইন্ডাস্ট্রির মতো ক্লায়েন্ট রয়েছে, Finolex cable, Anchor, Torrent Power, Havells India, মানে বেশিরভাগ যে যে ইলেকট্রিক্যাল নিয়ে ইলেকট্রনিক্স নিয়ে কাজ করে যে কোম্পানিগুলো আর কি, তাদের মধ্যে কিন্তু এই কোম্পানি খুবই পপুলার। অ্যাপার ইন্ডিয়া, তারপরে কেইসি ইন্টারন্যাশনালের মতো কোম্পানি রয়েছে। তো ক্লায়েন্ট বেস কিন্তু একটা ছোটো কোম্পানি হিসাবে ভালোই রয়েছে এদের। এদের যদি ইন্ডাস্ট্রিয়াল ইউজের কথা ধরেন আর কি, কোন কোন ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হয়, দেখুন কেবল এবং ওয়্যারের ক্ষেত্রে এদের যে প্রোডাক্টের ব্যবহার রয়েছে, packaging, footwear, pipe, automobile, consumer durable, তারপরে ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্স, ইলেকট্রিক্যাল, তারপরে লাইট ফিটিংয়ের যে ইলেকট্রনিক্সের যে জিনিসগুলো থাকে সেগুলোর ক্ষেত্রে কিন্তু এদের ব্যবহার রয়েছে। এদের যে রেভিনিউ আর কি ম্যাক্সিমামটা কিন্তু পলিথিলিন থেকে আসে ছিয়াত্তর পার্সেন্টের মতো, বাকিটা আসে অন্যান্য সেক্টর থেকে। আর গ্লোবালি কিন্তু এদের প্রেজেন্স রয়েছে, প্রায় থার্টি পার্সেন্ট রেভিনিউ কিন্তু তারা মানে ওভারসিজ থেকে আনে, আর ডোমেস্টিক সেলস রয়েছে থার্টি পার্সেন্টের মতো। তো যাই হোক, এই কোম্পানির বিজনেসও কিন্তু ছোটো কোম্পানি হিসেবে একটা স্ট্রংই রয়েছে। এদের যদি আপনি ইনানিংয়ের পারফরমেন্স দেখেন, দেখুন তিনশো তেষট্টি টাকায় বর্তমানে চলছে, গত ছ মাসে আর ছিয়াশি পার্সেন্টের মতো বড় সড়ো রিটার্ন, এক এক বছরে একশো পঁয়ত্রিশ পার্সেন্টের মতো বড় সড়ো রিটার্ন, আর পাঁচ বছরে নশো সাঁইত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন। তো বুঝতেই পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে এই কোম্পানির মধ্যে। তিনশো তেষট্টি টাকায় বর্তমানে চলছে। এ দেখে নিই এখন এদের বিজনেসের সঙ্গে এদের শেয়ার দরের গতিটা রয়েছে কিনা, কারণ এ ধরনের ছোটো কোম্পানিতে কিন্তু অবশ্যই মানে ম্যানিপুলেশন কিন্তু হতেই পারে, এগুলো কিন্তু সেগুলো নজর রাখতে হয়। যদি তাদের বিজনেসের গ্রোথের সঙ্গে তাদের শেয়ার দরের গ্রোথের সামঞ্জস্য থাকে তবেই কিন্তু সেই স্টকটিকে ভরসা করা যায়। তো সেগুলোও দেখে নেব। তার আগে দেখে নিই যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, তিন হাজার সাতশো তেষট্টি কোটির মার্কেট ক্যাপিটাল রয়েছে, পি খুব সুন্দর, এখনও কিন্তু খুব সুন্দর ভ্যালুয়েশনে রয়েছে, মানে পাঁচ বছরে নশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, তা সত্ত্বেও কিন্তু ভ্যালুয়েশন যে খুব হাই হয়ে গিয়েছে সেটা কিন্তু না, কারণ তারা প্রফিটেবল কোম্পানি। তো রিটার্ন অন ইকুইটি একত্রিশ পার্সেন্টের উপর রয়েছে, বুক ভ্যালু তেষট্টি রয়েছে, বর্তমানে তিনশো চৌষট্টি টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট টু সেভেন পার্সেন্ট হিসাবে। এখন দেখে নিন তাদের বিজনেসের কেমন গ্রোথ রয়েছে, বিজনেসের সঙ্গে তাদের যে শেয়ার দরের গতির কোনো মানে সামঞ্জস্য রয়েছে কিনা। দেখুন দু হাজার একুশে তাদের ছিলই না আর কি, তারপরে দেখুন বাইশশো কোটি দু হাজার বাইশে, তারপরে পঁচিশশো কোটি হলো, এবারে চব্বিশশো কোটি আর কি, সামান্য একটু কমে গিয়েছে। তো তাদের কিন্তু বিজনেসে গ্রোথ রয়েছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন পঞ্চান্ন কোটি থেকে, মানে দু হাজার বাইশে পঞ্চান্ন কোটি ছিল, তারপরে সেটা একশো চার কোটি হলো দু হাজার তেইশে, একশো চার থেকে এবারে একশো বিরাশি, মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রোথ দেখাচ্ছে, তার জন্যই কিন্তু তার যে শেয়ার দরে এই গতিটা দেখা যাচ্ছে।
আপনি যদি ব্যালেন্স শিটে যান, ছশো পঞ্চাশ কোটির রিজার্ভ রয়েছে শক্তপোক্ত, যেটাও খুব দ্রুত গ্রো করছে। তিনশো বিরাশি কোটি ছিল দু হাজার বাইশে, দু হাজার তেইশে চারশো পঁচাশি, এখন ছশো পঞ্চাশ। আর আপনি ঋণ যদি দেখেন, ছেষট্টি কোটি ঋণ দেখাচ্ছে, এটা কিন্তু পুরোটাই শর্ট টার্মে রয়েছে, লং টার্মে একেবারে ঋণমুক্ত কোম্পানি। তো এটা একটা ভীষণ পজিটিভ দিক ছোটো কোম্পানির ক্ষেত্রে, সেজন্যই কিন্তু তাদের যে রিজার্ভ সেটা কিন্তু দ্রুত গ্রো করছে, কারণ তাদের যে প্রফিট আসছে সেখান থেকে কিন্তু তাদের ঋণের জন্য কোনো ব্যয় হচ্ছে না। তো যাই হোক, এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সেখানেও দেখতে পারবেন চুয়াত্তর পয়েন্ট সাতানব্বই, মানে ম্যাক্সিমাম যতটা থাকা যায় ততটাই রয়েছে। আর ইদানিং কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে, দেখুন প্রোমোটাররা নিজেরাই চুয়াত্তর পয়েন্ট পঁচাশি ছিল, এখন চুয়াত্তর পয়েন্ট সাতানব্বই হয়েছে। এফআইরা সামান্যই নজর দিয়েছে পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট হিসেবে, ডিএরাও কিন্তু সামান্য নজর দেওয়া শুরু করেছে। মানে যে ধরনের গ্রোথ দেখাচ্ছে তাতে কিন্তু এফআইডি এরা কিন্তু এই কোম্পানির মধ্যে নজর দেওয়া শুরু করে দিয়েছে। আর চব্বিশ পয়েন্ট সাতাত্তর পার্সেন্ট রয়েছে প্রোমোটর। তো যাই হোক, এর পরের যেটা স্টক দেখে নেবো সেটা ফার্মা সেক্টরে একটা স্টক, আরতি ফার্মা ওয়েলস লিমিটেড, তো যেটা বর্তমানে ছশো ছ টাকায় চলছে। তো এই কোম্পানির যদি বিজনেসটা দেখে নেন, মানে খুব সংক্ষেপে দুশোটির উপর প্রোডাক্ট রয়েছে। এটা আরতি ইন্ডাস্ট্রির সঙ্গে একসঙ্গে ছিল, পরে ডিমার্জারের দ্বারা কিন্তু আলাদা হয়েছে। তো এই কোম্পানি খুব বড় গ্রুপেরই কোম্পানি, খুব নামি দামি গ্রুপ আরতি গ্রুপ। তো এর যদি প্রোডাক্ট দেখেন, দুশোর উপর প্রোডাক্ট রয়েছে, গ্লোবালি এদের বিজনেস রয়েছে, প্রায় পাঁচশোর উপর গ্লোবালি ক্লায়েন্ট রয়েছে। তো বুঝতেই পারছেন, দুটো আর এন ডি সেন্টার রয়েছে, ম্যানুফ্যাকচারিং ইউনিট আপাতত ছটি রয়েছে এবং দু হাজারের উপর এদের এমপ্লয়ি রয়েছে। তার মানে বিজনেস স্ট্রাকচার কিন্তু এদের স্ট্রংই রয়েছে। তো এই কোম্পানির যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, দেখুন গত ছ মাসের রিটার্ন আঠাইশ পার্সেন্টের মতো, গত এক বছরে পঞ্চান্ন পার্সেন্টের মতো রিটার্ন, আর অল টাইমে আর কি যখন থেকে ডিমার্জার হলো তখন থেকে এখন পর্যন্ত একশো একত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, ছশো টাকায় বর্তমানে চলছে। তো এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, এর যে মার্কেট ক্যাপিটাল রয়েছে পাঁচ হাজার চারশো পঞ্চাশ কোটি স্মল ক্যাপ, এরও কিন্তু ভ্যালুয়েশনটা ঠিকঠাক সুন্দর রয়েছে, পঁচিশ রয়েছে। রিটার্ন অন ইকুইটি তেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো চুরানব্বই রয়েছে, বর্তমানে ছশো টাকায় চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট থ্রি থ্রি পার্সেন্ট হিসাবে। এখন দেখে নিন এদের বিজনেস কেমন চলছে। দেখুন দু হাজার বাইশে এদের বিজনেস হয়েছে বারোশো কোটির, তারপরে সেটা বেড়ে হয়েছে উনিশশো কোটি পরের বছর, তারপরে আঠেরোশো তেপ্পান্ন কোটি এবার, মানে ফ্ল্যাটিশ একটু দিয়েছে এবার। তো প্রফিটেবিলিটি যদি দেখেন একশো বাইশ কোটি ছিল আগে, মানে দু হাজার বাইশে, তারপরে সেটা বেড়ে একশো তিরানব্বই কোটি হলো, এখন সেটা দুশো সতেরো কোটি। মানে তারা কিন্তু তাদের ব্যবসা বৃদ্ধি করছে এবং প্রফিটেবিলিটি বৃদ্ধি করছে, এটা একটা পজিটিভ ব্যাপার, তার যে প্রফিটেবিলিটিতে কিন্তু পজিটিভিটি রয়েছে। ব্যালেন্স শিটে যদি যান সতেরোশো বারো কোটি রিজার্ভ দেখাচ্ছে এবং সেটাও কিন্তু গ্রো করছে, তেরোশো কোটি ছিল দু হাজার বাইশে, তারপরে পনেরোশো হলো, এখন সতেরোশো। আর যদি ঋণ দেখেন দুশো পঁচাশি কোটির ঋণ দেখাচ্ছে, কিন্তু সেটা কিন্তু শর্ট টার্মেই রয়েছে, লং টার্মে এটাও কিন্তু ঋণমুক্ত কোম্পানি। তো স্ট্রং রয়েছে এর ব্যালেন্স শিট। তো ছোটো কোম্পানির ব্যালেন্স শিট স্ট্রং থাকা মানে কিন্তু বিজনেসের গ্রোথটা কিন্তু দ্রুত হওয়ার সম্ভাবনা থাকে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান ছেচল্লিশ পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে আট পার্সেন্টের মতো। ইদানিং এফআইরা হোল্ডিং বাড়িয়েছে, দেখুন সাত থেকে আট হয়েছে। আর ডিএরা সামান্য ট্রিম করেছে, তেরো থেকে নয় হয়েছে। আর পাবলিক রয়েছে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো, পাবলিকও কিছুটা বেড়েছে। গভর্নমেন্টও খুবই সামান্য একটা উপস্থিতি কিন্তু দেখা যাচ্ছে এই কোম্পানির মধ্যে। তো যাই হোক, ওভারঅল যা সিচুয়েশান দেখলেন এই কোম্পানিরও কিন্তু ডেটাগুলো পজিটিভ রয়েছে, বা তিনটি কোম্পানিরই কিন্তু ডেটাগুলো, তাদের ব্যালেন্স শিট বলুন, তাদের সেলস প্রফিটেবিলিটির গ্রোথ কিংবা তাদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন সব কিছু কিন্তু একটা ছোটো কোম্পানি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি হিসাবে কিন্তু স্ট্রং রয়েছে। তো সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো যে যারা যে স্মল ক্যাপ ধরনের স্টক খুঁজছেন আর কি তাদের পোর্টফোলিওর জন্য আর কি, তো এই যে কোম্পানিগুলোকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন, এদের যে ডেটাগুলো কিন্তু স্ট্রং রয়েছে এবং বিজনেসও কিন্তু শক্তিশালী রয়েছে। তো যাই হোক, এই ব্যাপারগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না আমার তরফ থেকে, কারণ আমি শেয়ার বাজারে কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই অবশ্যই এগুলো স্মল ক্যাপ ধরনের কোম্পানি, সেক্ষেত্রে রিস্ক কিন্তু প্রচণ্ড থেকে যাবে, তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।